শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। ভগবান পর্ব এক। ক্রমে ক্রমে অন্তরের পরিবর্তনের প্রসঙ্গে ঠাকুর বলতেন, এও করো ও করো, বলতেন তুহু তুহু। জীব অনেক দুঃখ কষ্ট ভোগ করে তবে বলে তুহু তুহু। স্বার্থ যতক্ষণ মুঠো করে ততক্ষণ আপনার, তারপর আর নয়। জীবনের উদ্দেশ্য কি? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তর দিলেন শ্রীমা, ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক, তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখন বেড়াবে, কখন তার চিন্তা করবে? বারে বছর বয়সের একটি বালককে দীক্ষাদান প্রসঙ্গে মায়ের সেবক সংশয় প্রকাশ করলে মায়ের উক্তি, তা যা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে পড়ে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি? এ মতি কজনের হয়? বৈরাগ্য অন্তরের ভাব পরীক্ষা করার জন্য মা স্বামী অরূপানন্দকে সংসার ঘরকন্যা করতে বলায় তিনি ক্রন্দন করলে মা বলেছিলেন, কেঁদো না, কেঁদো না বাছা, তোমরাই ভগবান। ভগবানের জন্য কে সব ত্যাগ করতে পেরেছে? ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধি খণ্ডন হয়ে যায়, তার নিজের কলম নিজে হাতে কাটতে হয়। ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয় না? সদাসৎ বিচার আসে, জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়, ভাবে লাভ। এছাড়া কে ভগবান দেখেছে? কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, সব ভাবে হয়। স্বামী অরূপানন্দ ভগবান দর্শনের প্রত্যক্ষ লাভ প্রসঙ্গে জিজ্ঞাসা করায় মা বলছেন, ভাবে লাভ, এছাড়া কে ভগবান দেখেছে? কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, সব ভাবে হয়। অরূপানন্দ এছাড়াও কিছু আছে প্রত্যক্ষ লাভ। সে এক প্রত্যক্ষ লাভ নরেন পেয়েছিল, তার বা ঠাকুরের হাতে মুক্তির চাবি ছিল।
ভালো মন্দ কর্ম প্রবৃত্তির আদি কোথায়? এ কথা স্বামী অরূপানন্দ জানতে চাইলে মা বললেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছু হওয়ার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময় কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা কর তেমনি কালে সব আসে। তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলে তো নরেন সব করতে পেরেছিল। জনৈক স্ত্রী ভক্তকে দুঃখ সম্বন্ধে কথা প্রসঙ্গে মা বলছেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল, কৃষ্ণকে কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে মা বলতে লাগলেন, সীতাকে কাঁদিয়েছে, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছে, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তাই এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। জনৈক স্ত্রী ভক্ত পোষ্যপুত্র নিতে চাওয়ায় রাধুর দৃষ্টান্ত দিয়ে মা তাকে নিষেধ করে উপদেশ দেন, অমন কাজও করো না, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। দীক্ষিত স্ত্রী ভক্তের একটি স্বপ্ন দর্শন প্রসঙ্গে শ্রীমা, দুমাস আড়া জেলায় কৈলার বলে এক দেশে ছিলুম। সেখানকার জলবায়ু ভালো বলে সঙ্গে গোলাপ, বাবুরামের মা, বলরামের পরিবার, এরা সব ছিল। সে দেশে কি হরিণ মা সব দল বেঁধে তিন কোনা বয়ের মতো হয়ে চলেছে। দেখতে না দেখতে এমন ছুট দিলে সে আর কি বলবো, যেন পাখা ধরে উড়ে যাচ্ছে, এমন দৌড় দেখিনি। আহা, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। কি বলো মা?
জনৈক স্ত্রীভক্ত বন্ধুর সঙ্গে তার মনোমালিন্যের কথা মাকে বলায় মা বলছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না।